আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা وأولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى: يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. قال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من نفس عن مؤمن كربة من كرب الدنيا نفس الله عنه كربة من كرب يوم القيامة. رواه مسلم أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সবাই মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহতারাম মুসল্লিয়ানে কারাম, মুআজ্জাজ মুরব্বিয়ানে আযম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে আজ তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ ইংরাজি, পনেরো ভাদ্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, পঁচিশে সফর চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের আজ শুক্রবার জুমার দিন দুনিয়ার সকল কর্মব্যস্ত থেকে মুক্ত করে, বিশেষ করে সকল গুনাহ থেকে হেফাজত করে আল্লাহ পাকের ঘরে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন।
তিরিশে আগস্ট চব্বিশ ইংরাজি, পনেরো ভাদ্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, পঁচিশে সফর চোদ্দশো হিজরি আজ শুক্রবার জুমার দিন সকল কর্মব্যস্ত থেকে মুক্ত করে, বিশেষ করে গুনাহ থেকে হেফাজত করে এনায়েত করেছেন।
এজন্যে আমরা ওই মহান মাবুদের দরবারে দিল থেকে সমস্বরে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
এজন্য আমরা মহান মাহবুদের দরবারে দিল থেকে সমস্ত শুকর আদায় আলহামদুলিল্লাহ।
মুআজ্জাজ, লম্বা কোনো ভূমিকার সুযোগ আজকে নেই।
সুযোগ আজকে নেই।
আমি কোরআনে কারীমের সূরাতুল বাকারার একশত তিপ্পান্ন নম্বর আয়াত থেকে একশত ছাপ্পান্ন নম্বর আয়াত, এই তিনটি আয়াত তেলাওয়াত করেছি।
কোরআনে কারীমের সূরাতুল বাকারার একশো তিপ্পান্ন আয়াত থেকে একশো নম্বর আয়াত, তিনটি আয়াত তেলাওয়াত করেছি।
রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে মুবারকা থেকে মুসলিম শরীফের উদ্ধৃত একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি।
রাসূল আরবি আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুবারকা থেকে মুসলিম হাদিস শরীফ তেলাওয়াত করেছি।
আল্লাহ চাহে তো তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের আলোকে আজকের আমাদের আলোচ্য বিষয় হবে খেদমতে খালক তথা সৃষ্টির সেবা।
আল্লাহ চাহে তো আয়াত হাদিসের আলোকে আজকের আমাদের বিষয় হবে খালক সৃষ্টির সেবা।
আল্লাহ তাআলা যেন এই বিষয়টির উপর অতি সংক্ষেপে, সারসংক্ষেপ প্রয়োজনীয় কথাগুলো আমার জবান থেকে বের করে দেন, তার উপর আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা এই বিষয়টির উপর অতি সংক্ষেপে সারসংক্ষেপ প্রয়োজনীয় কথাগুলো জবান থেকে বের করে দেন, উপর আমল করার
সকলে বলে আমিন।
আমি
শুরুতে আমরা কোরআনে কারিম আমাদেরকে কি বলছে আমরা সেই বিষয়টি জেনে নেই।
কারীম আমাদেরকে কি বলছে আমরা সেই বিষয়টি জেনে নেই।
কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে
হে ঈমানদারগণ, তোমরা সাহায্য প্রার্থনা করো নামাজ এবং সবরের মাধ্যমে।
প্রার্থনা করো নামাজ সবরের মাধ্যমে।
বিপদে আপদে, দুর্দিনে দুর্ভিক্ষে
বিপদে আপদে দুর্ভিক্ষে
যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে, যে কোনো আয়োজনে তোমাদের যখন সাহায্যের প্রয়োজন হবে, ওই সময় সাহায্য পাওয়ার, খোদাই মদত পাওয়ার, আল্লাহর পক্ষ থেকে নিশ্চিত সাহায্য পাওয়ার দুইটা পন্থা।
যে কোনো সমস্যায়, কোনো প্রয়োজনে, কোনো আয়োজনে তোমাদের প্রয়োজন হবে, ওই সময় সাহায্য পাওয়ার, মদত পাওয়ার, আল্লাহর পক্ষ নিশ্চিত সাহায্য পাওয়ার দুইটা পন্থা।
একটা হচ্ছে নামাজে দাঁড়িয়ে যাওয়া, দুই নম্বরে হচ্ছে ওই অবস্থার উপর সবর করা, ধৈর্য ধারণ করা।
একটা দাঁড়িয়ে যাওয়া, দুই নম্বরে হচ্ছে সবর করা, ধৈর্য ধারণ করা।
যদি এই দুই কাজ কোনো ব্যক্তি করতে পারেন, নিশ্চিত আল্লাহর পক্ষ থেকে তার জন্য গাইবী মদদের ফয়সালা হয়ে যাবে।
এই দুই কাজ ব্যক্তি করতে পারেন, নিশ্চিত আল্লাহর পক্ষ তার জন্য মদদের ফয়সালা।
তাহলে কয় কাজ পাইলাম?
কয় কাজ পাইলাম?
দুই কাজ পাইলাম।
দুই কাজ পাইলাম।
এই মুহূর্তে আমাদের সাহায্যের প্রয়োজন আছে কি নাই?
প্রয়োজন আছে কি নাই?
যদি সাহায্য আল্লাহর পক্ষ থেকে পেতে হয়, তাহলে এই দুই কাজের উপর আমরা আমল করব।
সাহায্য আল্লাহর আমরা আমল করব।
হাদিস শরীফে আছে, ইদা হাসাবাহু আমরুন ফাজিআ ইলা সালাহ।
হাদিস শরীফে আছে,
আল্লাহর রসুল যখন কোনো বিষয়ের প্রয়োজন অনুভব করতেন, অথবা কোনো আসমানি গজব চলে আসতো, জমিনের গজব চলে আসতো, মানব সৃষ্ট যখন কোন রকমের গজব চলে আসতো, জুলুম নির্যাতন অন্যায় অবিচার যখন চলে আসতো, তো আল্লাহর রসুল সর্বপ্রথম নামাজের মুসল্লায় দাঁড়ায় যেতেন আর আল্লাহর কাছে সাহায্য চাইতেন।
আল্লাহর রাসূল কোনো বিষয় প্রয়োজন অনুভব আসমানি গজব চলে আসে, জমিনের গজব চলে আসে, মানব সৃষ্ট কোন রকমের গজব চলে আসে, জুলুম নির্যাতন অন্যায় চলে আসে, আল্লাহ সর্ব নামাজের মুসল্লায় দাঁড়ায় আর আল্লাহর কাছে সাহায্য চাইতেন।
আল্লাহু আকবার। আল্লাহর রসুলের সিজদার মধ্যে এত তাকত ছিল, এত শক্তি ছিল, এত পাওয়ারফুল পাওয়ার ছিল যে আল্লাহর রসুলের সিজদার মাধ্যমে আল্লাহ পাক ওই সমস্ত বালা মুসিবতগুলো সব দূর করে দিতেন।
আল্লাহু আকবার। আল্লাহর রাসূলের তাকত ছিল, এত শক্তি ছিল, এত পাওয়ারফুল পাওয়ার ছিল, আল্লাহর রাসূলের সিজদার আল্লাহ পাক ওই সমস্ত বালা মুসিবতগুলো সব
এই জন্য এই দুই কাজ করবো তো আমরা ইনশাআল্লাহ। ভাই, খুব সংক্ষেপ ওয়াজ আজকে।
ইনশাআল্লাহ। ভাই, সংক্ষেপ ওয়াজ আছে।
তাহলে প্রথম কাজ হলো আমাদের নামাজে দাঁড়িয়ে যাওয়া।
আমাদের নামাজে দাঁড়িয়ে যাওয়া।
দুই নম্বর কাজ হলো, মনে রাখেন, ফরজ বাদ দিয়া এখন আবার কিছু টাকার দরকার, দাঁড়ায় গেলাম দুই রাকাতে, এমন নাকি?
নম্বর কাজ হলো, দাঁড়ায় গেলাম দুই রাকাতে, এমন নাকি
ফরজ পাঁচ ওয়াক্ত ঠিক রেখে আমার বিপদে কি নামাজে দাঁড়াইতে হবে।
ঠিক রেখে যদি কি নামাজে দাঁড়াইতে হবে।
কাজেই ফরজ বাদ দেওয়ার কোনো সুযোগ কোনো মুসলমানের নাই, কোনো অবস্থাই নাই।
দেওয়ার কোনো সুযোগ মুসলমানের নাই, কোনো অবস্থাই নেই।
তাহলে প্রথম নামাজ, দুই নম্বর সবর। সবরটা কেমন হবে?
সবরটা কেমন হবে?
আজতনে সবের বকির মাকুতে দাদ, আজতনে সবের বকির মাকুতে দাদ, হামজা ইউনুস লুকমায়ে বাহুতে দাদ। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহর নবী হযরতে
নবী হযরতে
আইয়ুব সাবেরি আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাতু সালামের নাম শুনেছেন।
সাবেরি সালামের নাম শুনেছেন।
আল্লাহ তাআলা এমন রোগের মধ্যে পাঠাইলেন, এত কঠিন পরীক্ষার মধ্যে ফেললেন, সারা শরীর কিরায় পোকায় ভরপুর হয়ে গেছে।
আল্লাহ তাআলা এমন মধ্যে পাঠাইলেন, এমন কঠিন পরীক্ষার মধ্যে ফেললেন, সারা শরীর কিরায় পোকায় ভরপুর হয়ে গেছে।
শেষ পর্যন্ত জিহ্বা দিয়ে আল্লাহকে ডাকতেন, ওই জিহ্বার মধ্যে পর্যন্ত কি হয়ে গেছে?
শেষ আল্লাহকে ডাকতেন, ওই জিহ্বার মধ্যে কি হয়ে গেছে, পোকা হয়ে গেছে।
পোকা হয়ে গেছে। তো আল্লাহর কাছে বলছেন, আল্লাহ যে জিহ্বাটা দিয়ে তোমাকে ডাকতাম ওই জিহ্বার মধ্যেও কি হয়ে গেছে?
আল্লাহর কাছে আল্লাহ যে তোমাকে ডাকতাম ওই জিহ্বার কি হয়ে গেছে, পোকা হয়ে গেছে।
পোকা হয়ে গেছে। আল্লাহ এই অবস্থায়ও তোমার এই কাজের প্রতি আমি রাজি, তুমি আমার প্রতি যদি রাজি হয়ে যাও।
আল্লাহ এই অবস্থায় তোমার এই কাজ আমি রাজি, তুমি আমার প্রতি যদি রাজি হয়ে
সবর একে বলে।
সবর একে
আমরা তো অস্থির হয়ে যাই, আরে এত নামাজ পড়লাম এখনো কোনো বিপদ কাটতেছে না, আমাদের হালত হইল কি এই।
স্থির হয়ে যায়। নামাজ পড়লাম, এখন কোনো বিপদ কাটছে, আমাদের হালত হইল কি
এই জন্য সবর সবরের মতো হতে হবে।
সবরের মতো হতো।
তাহলে দুই কাজ পাইলাম, প্রথমে নামাজ, দ্বিতীয় সবর।
নামাজ, দ্বিতীয় সবর।
এরপরে আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নামাজের সাথে যে সবর করতে পারবে আর সবরকারী ব্যক্তির সঙ্গে আমি আল্লাহকে সর্বদা সে পেয়ে যাবে।
নামাজের সাথে সবর করতে পারবে, আর সবর করতে আমি
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজতনে সবের বকির মা কোতে দাঁত, হামজা ইউনুস লুকমায়ে বাহুতে দাঁত।
সবের ফকির
এই প্রথম আয়াতের তরজমা শোনাইলাম।
তর্জমা শোনাইলাম।
এরপরে আল্লাহ বলেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ বলেন যারা শহীদ হয়ে গেছে, মৃত্যুবরণ করছে, তাদেরকে তোমার মৃত্যু বলো না, তারা আমি আল্লাহর কাছে শহীদ।
আল্লাহ বলে শহীদ হয়ে গেছে, আল্লাহর কাছে শহীদ।
জালেমের জুলুমের বিরুদ্ধে
জালেমের জুলুমের বিরুদ্ধে
ইনসাফ প্রতিষ্ঠার জন্য,
ইনসাফ প্রতিষ্ঠার জন্য,
সমাজের অসঙ্গতি এগুলোকে দূর করার জন্য,
সমাজের অসঙ্গতি দূর করার জন্য
ধর্মের বিরুদ্ধে কাজ হয় এগুলার বিরুদ্ধে যে দাঁড়িয়ে যায়,
বিরুদ্ধে কাজ হয়, বিরুদ্ধে যে দাঁড়িয়ে যায়,
ধর্মীয় অনুশাসনকে যারা রহিত করে দিতে চায় তাদেরকে রুখে দেওয়ার জন্য যারা দাঁড়িয়ে যায়, যারা পদক্ষেপ গ্রহণ করে, যারা চেষ্টা ফিকির তদবির করে, যাহার লাইন যে কোনো লাইনে হোক, আর এই চেষ্টা তদবির ফিকির করতে গিয়ে যত আঘাত আসবে, যত রকমের বাধা আসবে, যত প্রতিরোধ আসবে, যত গুলি আসবে, যদি ওই গুলিতে লোকটা ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ বলেন মনে রাখো, সে দেশের জন্য, সে জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলতে গিয়া, ইনসাফ প্রতিষ্ঠা করতে গিয়া, ন্যায় প্রতিষ্ঠা করতে গিয়ে সে যখন কি জুলুমের শিকার হয়েছে, জালেমের বুলেটের আঘাতে তার মৃত্যু হয়ে গেছে, যদিও তোমরা দেখো তার মৃত্যু হয়েছে, না না না, তার মৃত্যু হয় নাই, সে শহীদ, আমি আল্লাহর কাছে সে জীবিত আছে।
করে দিতে তাদেরকে রুখে দেওয়ার জন্য যারা দাঁড়িয়ে যায়, পদক্ষেপ গ্রহণ, যারা চেষ্টা তদবির, যাহার লাইন যে কোনো লাইন, আর এই চেষ্টা করতে যত আঘাত আসবে, যত রকমের বাধা আসবে, যত প্রতিরোধ আসবে, যত গুলি আসবে, ওই গুলিতে ইন্তেকাল হয়ে যায়। আল্লাহ মনে রেখো, সে দেশের সে জালেমের বিরুদ্ধে কথা বলতে গিয়া, ইনসাফ প্রতিষ্ঠা করতে গিয়া, ন্যায় প্রতিষ্ঠা করতে গিয়ে সে যখন জুলুমের শিকার হয়ে জালেমের বুলেটের আঘাতে মৃত্যু হয়ে গেছে, যদিও তোমরা দেখো মৃত্যু হয়েছে, না না না, মৃত্যু হয় নাই, সে শহীদ, আল্লাহর কাছে সে জীবিত আছে।
আমি আল্লাহর কাছে কি?
আল্লাহর কাছে কি আল্লাহ বলতেছেন, ওয়ালা
আল্লাহ বলতেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সে জীবিত, তারা জীবিত, কিন্তু তোমরা কি বুঝো না, তোমরা বুঝো না।
সে জীবিত, তারা জীবিত, না তোমরা এই জন্য আমরা আমাদের বুঝার মতো ওই এহসাস অনুভূতি আমাদের নাই।
এই জন্য আমরা আমাদের বুঝার মতো কি নাই, ওই এহসাস অনুভূতি শক্তি আমাদের নাই। এটা কেমনে জীবিত থাকে এটা বুঝার জন্য আলাদা একটা চ্যাপ্টার, একটা বিষয় কথা বলতে হইব।
জন্য একটা বিষয় কথা বলতে দুই চার মিনিট এই বিষয়গুলো বলা সম্ভব না,
এই দুই চার মিনিটে এই বিষয়গুলা বলা সম্ভব না। তবে এটার উপর একিন রাখতে হবে যে আল্লাহ তাআলা বলছেন যারা শাহাদাত বরণ করে তারা আল্লাহর কাছে কি থাকেন, জিন্দা থাকেন।
রাখতে হবে আল্লাহ তাআলা যারা শাহাদাত বরণ তারা জিন্দা।
এই কথার উপর তো ইনশাআল্লাহ একিন আছে নাকি বলেন?
এই কথার উপর আছে নাকি বলে কোরআনের আয়াত, আল্লাহ বলেন ওয়ালাকিন লা তোমরা
কোরআনের আয়াত। তো আল্লাহ বলেন ওয়ালাকিন লা তাশউরুন, হয়তো তোমরা সেটা বুঝতেছো না, তোমাদের।
উপলব্ধিতে আসতেছে না।
তোমাদের উপলব্ধিতে আসতেছে না।
এরপরে আসো, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি মাঝে মধ্যে তোমাদেরকে পরীক্ষা করি ভয় দিয়া।
আমি মাঝে মধ্যে তোমাদেরকে পরীক্ষা করি, ভয় দিয়া, ভয়
ভয় কেমন ভয়? জালেমকে তোমার উপর চাপাই দিই।
জালেমকে তোমার উপর চাপাই দিই, জালেমকে কি করি তোমার উপর চাপাই দিই, জালেম তোমার উপর জুলুম করতে থাকে।
জালেমকে কি করি? তোমার উপর চাপাই দিই। তো জালেম তোমার উপর জুলুম করতে থাকে। এখন এখানে তোমার কি হয়?
এখানে তোমার কি হয়?
মিনাল খৌফি, ভয় আসে, ওয়াল জু, এবং অবস্থা এমন দাঁড়ায় যে কখনো কখনো তোমার অর্থনৈতিক সংকট এমন হয়ে যায় যে তুমি ক্ষুধার্ত থাকতে হয়।
ভয় আসে, দাঁড়ায় কখনো তোমার অর্থনৈতিক এমন হয়ে যায় ক্ষুধার্ত থাকতে হয়, ক্ষুধা দিয়েও কখনো কখনো আমি কি করি, পরীক্ষা করি।
তোমাকে ক্ষুধা দিয়েও কখনো কখনো আমি আল্লাহ কি করি? পরীক্ষা করি। মিনাল খৌফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল, এবং তোমার সম্পদের ক্ষতির মাধ্যমেও আমি তোমাকে পরীক্ষা করি।
তোমাকে পরীক্ষা করি।
ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, শুধু তাই নয়, তোমার ফসল ফসলাদি ফল বাগান এগুলো ক্ষতি সাধনের মাধ্যমেও আমি আল্লাহ তোমাকে, এগুলো ক্ষতি সাধনের মাধ্যমেও আমি আল্লাহ তোমার পরীক্ষা নেই, তোমাদের পরীক্ষা করি।
তোমার ফসল ফল বাগান আল্লাহ তোমাকে মাধ্যমে আমি আল্লাহ তোমার তোমাদের পরীক্ষা করি।
মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এই যে কয়েকটা বিষয়, একটা হলো তোমার উপরে আমি কি করি, জালেমকে চাপায় দেই অথবা বিপদ দিয়ে দেই, বালা মুসিবত দিয়ে দেই, তোমার ভিতরে ভয় আসে, তুমি ভীত সন্ত্রস্ত হয়ে যাও।
এই যে কয়েকটা বিষয়, একটা জালেমকে চাপাই দিই অথবা বিপদ দিয়ে দেই, পালা মুসিবত দিয়ে দেই, ভিতরে ভয় আসে, তুমি সুস্থ হয়ে যাও।
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই, দুই নাম্বার ক্ষুধা দ্বারা, ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল, এবং তোমার সম্পদ ধ্বংসের মাধ্যমে।
এবং তোমার
চার নম্বরে ওয়াল আনফুসি, হাতটাকে কখনো এমন হয় বুলেটের আঘাতে তোমার শরীর ক্ষত বিক্ষত হয়ে যায়, কথা ঠিক কিনা?
চার নম্বরে ওয়াল এমন হয় আগাতে তোমার কত হয়ে যায়, ঠিক কিনা?
এই শত শত বুলেট লইয়া এখনো হাসপাতালে কিছু লোক কাতরাইতেছে, আছে না নাই?
বুলেট লিয়ে এখন হাসপাতালে কিছু লোক কাতরাইতেছে, আছে না নাই?
হ্যাঁ, এমন ব্যক্তিও পাওয়া গেছে যে তার ভিতর থেকে বুলেট এখন বাইরেও করা যাচ্ছে না, আছে না?
হ্যাঁ, এমন ব্যক্তিও পাওয়া গেছে তার বুলেট এখন বাইরেও করা যাচ্ছে না।
আল্লাহ বলেন এমন অবস্থায় তোমাকে পরীক্ষায় আমি ফেলি যে ওয়াল আনফুসি, তোমার নিজের জানের উপর কি আসে, বড় ধরনের বিপদ আসে, হুমকি আসে।
আল্লাহ বলেন এমন অবস্থায় তোমাকে পরীক্ষায় আমি ফেলি, আর তোমার নিজের উপর কি আসে, বড় ধরনের বিপদ আসে, হুমকি আসে, নয় এমন হয় তোমার জীবনটা কেউ তোমার বিলিয়ে দিতে হয়, তোমার জীবনটা নিয়ে অনেক সময় আমি তোমাকে পরীক্ষা করি, আর যদি এই পরীক্ষা উত্তীর্ণ হয়ে যায় সবরের সাথে করতে পারে, ওই পরিস্থিতিকে মোকাবেলা করতে পারে, আগের আয়াতের সুসংবাদ আছে, জালেমের বুলেটের আঘাতে যদি কি হয়, অথবা অন্যায়ভাবে যদি তাকে হত্যা করা হয়, অথবা তার হক আদায় করতে গিয়ে সে জুলুমের শিকার হয়ে এক কথায় অন্যায় যদি কারো হত্যা হয়ে যায়, শহীদের মর্যাদা লাভ করে যায়।
শুধু তাই নয়, এমনও হয় তোমার জীবনটাকেও তোমার করতে হয়, বিলিয়ে দিতে হয়। তোমার জীবনটা নিয়েও অনেক সময় আমি তোমাকে কি করি, পরীক্ষা করি। আর যদি এই পরীক্ষায় কেউ উত্তীর্ণ হয়ে যায়, সবরের সাথে কি করতে পারে, ওই পরিস্থিতিকে মোকাবেলা করতে পারে, তাহলে ওই যে আগের আয়াতের সুসংবাদ আছে, জালেমের বুলেটের আঘাতে যদি কি হয়, অথবা অন্যায়ভাবে যদি তাকে হত্যা করা হয়, অথবা তার হক আদায় করতে গিয়ে সে যদি জুলুমের শিকার হয়ে এক কথায় অন্যায় যদি কারো হত্যা হয়ে যায়, বলে ওই লোকটা শহীদের মর্তবা লাভ করে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াল আনফুসি ওয়াস সামারাত। পাঁচ নম্বরে আল্লাহ বলেন তোমার ফসল ফসলাদি এগুলো ক্ষতি সাধনের মাধ্যমেও আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করি, দেখতে চাই তোমরা যে বিপদগামী হয়ে গেছো, এই পরীক্ষা আসার পরে বিপদ থেকে তোমরা সঠিক পথে ফিরে আসো কিনা।
পাঁচ নাম্বার আল্লাহ তোমার সাধনের আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করি দেখতে চাই আমি হয়ে গেছে। আসার পরে ফিরে আসো কিনা।
ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। হে নবী, আপনি এই যে পরীক্ষাগুলো যাদের আসে এদের ব্যাপারে আপনি সুসংবাদ দেন, কারণ কি এই পরীক্ষা আসার পরে এরা খুব সবর করনেওয়ালা হয়ে যায়, এরা ধৈর্য ধারণকারী হয়ে যায়।
যাদের এদের ব্যাপারে আপনি সুসংবাদ দেন, পরীক্ষা আসার পরে দেওয়ালা হয়ে যায়, এরা ধৈর্য ধারণকারী হয়ে যায়।
আর ধৈর্য ধারণকারী ব্যক্তির আল্লাহু আকবার, আসলে ইমানদারের ব্যাপারটাই একটা ভিন্ন আলামত।
আর ধৈর্য ধারণ আল্লাহু আকবার, ইমানদারের ব্যাপারটাই একটা ভিন্ন।
আপনার বিপদ আইছে, সবর করছেন, গুনাহ মাফ।
আপনার বিপদ আইছে, সবর করছেন, গুনাহ মাফ।
কি আশ্চর্য কারবার! নিয়ামত পাইছেন, শুকুর করছেন, এখানে আপনার নেক।
নিয়ামত এখানে আপনার নেক, নিয়ামত পাইছেন, এখানে আপনার কি হইতেছে?
নিয়ামত পাইছেন, শুকুর করছেন, এখানে আপনার কি হইতেছে? নেক আসতেছে, সব লেখা হইতেছে।
নেক আসতেছে, সব লেখা হইতেছে।
বিপদ আসছে, সবর করছেন, আল্লাহকে তোর গুনাহ মাফ করে দিলাম।
বিপদ আসছে, সবর গুনাহ মাফ করে দিলাম।
তাহলে কোন দিক থেকে ক্ষতি মুমিনের যেদিকেই যান, এটা ওই দ্বিধারী তলোয়ারের মতো আর কি, বুঝছেন না, যেদিকে যায় ওদিকেই কাটে আর কি।
তাহলে প্রতি মুমিনের যেদিকেই যান, এটা ওই তলোয়ারের মতো আর কি, বুঝছেন না, যেদিকে যায় ওদিকে কাটে।
তো মুমিন হইল, মুমিনে বিপদে পইরা সবর করবে, আল্লাহ তুমি আমাকে বিপদ দিছো, বিপদ থেকে তুমি উদ্ধার করবা, আল্লাহ তোমার কাছে আমি কি চাই?
মুমিন হইল বিপদে সবর করবে, আল্লাহ তুমি আমাকে বিপদ তোমার কাছে আমি কি চাই?
হ্যাঁ, উদ্ধারের রাস্তা চাই। এই সবর, এখানেও কি আছে?
উদ্ধারের রাস্তা চাই। এখানেও কি আছে?
আপনার সওয়াব আছে।
আপনার সওয়াব আছে।
আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দিছে, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করলাম, তুমি বিপদ থেকে উদ্ধার করে দিছো।
আল্লাহ উদ্ধার করে দিছে, তোমার শুকরিয়া আদায় করলাম, তুমি বিপদ থেকে উদ্ধার করে শুকরিয়া আদায় করলাম, সব লেখা হইল।
তো এই যে শুকরিয়া আদায় করলাম, বলে এখানেও তোর নামে সওয়াব লেখা হইল। শুধু তাই নয়, শুকরিয়া আদায় করার কারণে আমি আল্লাহ তোর জন্য নিয়ামত আরো বাড়াইয়া দিলাম।
শুধু তাই নয়, শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ আরো বাড়াইয়া দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে অবাশশির সাবিরিন, নবী আপনি সাবেরদেরকে, ধৈর্যশীলদেরকে কি করেন?
সাবেরদের ধৈর্যশীলদেরকে কি করেন?
সুসংবাদ দেন।
সুসংবাদ দেন।
আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন তোমাদের উপর মুসিবত আসে, বিপদ আসে, তাহলে ওই অবস্থায় তোমরা কি করো?
আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন তোমাদের মুসিবত বিপদ আসে, ওই অবস্থায় ধৈর্য ধারণ।
ধৈর্য ধারণ করো। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, ধৈর্য ধারণ করো।
আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, ধৈর্য ধারণ।
ক্বালু ইন্না লিল্লাহ, এরপরে বলো নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য, ও ইন্না ইলাইহি রাজিউন, এবং আমরা তার কাছেই ফিরে যাব।
ক্বালু ইন্না লিল্লাহ, এরপরে বলো আমরা আল্লাহর রাজিউন, এবং আমরা তার কাছেই ফিরে যাব।
যখন তোমাদের বিপদ আপদ বালা মুসিবত এসে যায়, তোমরা ওই সময় নিজেদেরকে আল্লাহর জন্য আল্লাহর কাছে সোপর্দ করে দাও।
যখন বিপদ আপদ বালা মুসিবত এসে যায়, তোমরা ওই সময় আল্লাহর সুপর্দ করে দাও।
বলো ইন্না লিল্লাহ, নিশ্চয়ই আমরা কার জন্য?
বলো
আল্লাহর জন্য, আর আল্লাহর কাছেই আমাদের ফিরে যেতে হবে।
আল্লাহ আর আল্লাহর কাছে আমাদের ফিরে যেতে হবে।
এবার আসেন, বিপদ বালা মুসিবত কেন আসে, এই কথাটা বলে আমার আজকের আলোচনা শেষ হয়ে যাবে।
এবার আসেন, বিপদ কেন আসে কথা বলে আমার আজকের আলোচনা শেষ হয়ে যাবে।
মুরব্বীরা আসছেন, ওনারা কথা বলবেন।
মুরব্বীরা আসছেন, কথা বলবেন।
বিপদ আপদ বালা মুসিবত কেন আসে?
কেন আসে?
বিপদ আপদ বালা মুসিবত দুই কারণে আসে।
দুই কারণে আসে।
প্রথমত, বান্দা যখন গুনাহ বেড়ে যায়, এই গুনাহ থেকে উত্তরণের জন্য, গুনাহ থেকে ফিরে আসার জন্য আল্লাহ বান্দা কি কি করেন?
প্রথমত বান্দা গুনাহ বেড়ে যায়, এই গুনাহ থেকে জন্য ফিরে আসার জন্য আল্লাহ বান্দা কি করেন?
বিপদ দেন। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, বা বান্দা গুনাহ করে নাই, এরপরও বিপদ আসছে।
এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে গুনাহ করে এরপরও বিপদ।
কেন বিপদ আসলো?
কেন বিপদ আসলো?
বলে আল্লাহ বলেন, এই বিপদ দিয়া বান্দার পরীক্ষা নেই, আর পরীক্ষায় পাশ করলে বান্দাকে আমি উত্তীর্ণ হিসাবে ঘোষণা করি, তার মর্যাদা আমি আল্লাহর কাছে, দুনিয়াবাসীর কাছে, আসমান বাসীর কাছে এর মর্যাদা আরো বেড়ে যায়।
বলে আল্লাহ বলেন, এই বিপদ বান্দার পরীক্ষা নেই, বান্দাকে আমি হিসাবে ঘোষণা আর আমি আল্লাহর কাছে, দুনিয়া আসমান বাড়ির মর্যাদা আরো বেড়ে যায়।
সুবহানাল্লাহ। তাইলে কয় কারণ পাইলাম আমরা?
কয় কারণ পাইলাম আমরা?
কয় কারণ পাইলাম ভাই?
কারণ পাইলাম ভাই, কারণ দুইটা।
বিপদ আসার কারণ দুইটা। একটা হচ্ছে বান্দার গুনাহের কারণে, আর আরেকটা হচ্ছে বান্দাকে পরীক্ষা করার জন্যে।
একটা হচ্ছে বান্দার গুনাহের কারণে, পরীক্ষা করার জন্য।
বান্দাকে যে গুনাহের কারণে বিপদ আসে এটা কেমনে বুঝলাম?
গুনাহের কারণে বিপদ আছে, এটা কেমনে বুঝবো?
কোরআন শরীফের সূরায় রুমের একচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন।
শরীফের সূরা রুমের একচল্লিশ নম্বর বলেন, যাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম আল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন।
রব্বুল আলামিন দুনিয়াবাসীকে ডেকে বলছেন, দুনিয়ার মানুষেরা ইমানদার হও, বেঈমান হও, মুসলিম হও, অমুসলিম হও, দলীয় হও, বিরোধী দলীয় হও, যে কোনো কাজ দলের হও না কেন, মানুষ মনে রাখো, স্থলভাগে এবং জলভাগে যত রকমের বিপদ আপদ বালা মুসিবত আসে, যত বিপর্যয় সৃষ্টি হয়,
রব্বুল আলামিন দুনিয়াবাসীকে ডেকে বলছেন, মানুষেরা ইমানদার হও, বেঈমান হও, মুসলিম হও, দলীয় হও, বিরোধী দলীয় হও, যে কোনো না কেন, মনে রাখো, স্থলভাগে জলভাগে যত রকমের মুসিবত পর্যায় সৃষ্টি হয়,
হাঙ্গামা, দাঙ্গা, ফাসাদ, রক্তপাত, খুনাখুনি, খারাপি, সুনামি, বিভিন্ন রকমের আসমানি গজব আসে, ডেঙ্গু আসে, এরপরে আপনার কত নামের কত রকমের বিপদ আপদ, কত অসুখ বিসুখ আসে।
হাঙ্গামা, দাঙ্গা, ফাসাদ, রক্তপাত, খুনাখুনি, খারাপ, সুনামি, বিভিন্ন আসমানি গজব, ডেঙ্গু আসে, এরপরে আপনার কত নামের কত রকমের বিপদ, কত অসুখ বিসুখ।
আল্লাহ বলেন, এগুলো আসার কারণ হলো এগুলো তোমাদের নিজেদের হাতের কামাই।
আল্লাহ আসার কারণ
তোমরা যখন পাপাচারে লিপ্ত হয়ে যাও, ব্যক্তি থেকে শুরু করে পরিবার, পরিবার থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র, যখন জাতীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে, আন্তর্জাতিকভাবে সারা দুনিয়া ব্যাপী গুনার সয়লাব হয়ে যায়, আল্লাহ তাআলা আসমানি গজবটা সারা দুনিয়া ব্যাপী দিয়ে দেয়।
হাতের কামাই। তোমরা যখন পাপাচারে লিপ্ত হয়ে যাও, করে পরিবার থেকে সমাজ থেকে রাষ্ট্র, জাতীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে, সারা দুনিয়া গুনার সয়লাব আল্লাহ তাআলা
কথা ঠিক কিনা?
দেয় কিনা।
জলবায়ুর পরিবর্তন, জলবায়ুর পরিবর্তন আজকে কয়েক বছর যাবত শুনতেছি না, এটা বিপদ তো নাকি?
জলবায়ুর পরিবর্তন, জলবায়ুর আজকে কয়েক শুনতেছি, এটা বিপদ তো নাকি?
তার মানে বোঝা যায় আন্তর্জাতিকভাবেই আমরা সবাই কি করতেছি গুনার ভিতরে।
তার মানে ভাবেই আমরা সবাই কি করতেছি গুনার ভিতরে।
আচ্ছা, গুনাহ যে আছে এটা কি আবার কোন রকমের প্রমাণ দেওয়ার দরকার আছে নাকি?
আছে, এটা কি আবার প্রমাণ দেওয়ার দরকার আছে নাকি?
আচ্ছা যাক, তাহলে বোঝা যায় গুনার কারণে আমাদের উপর আযাব আসে।
আচ্ছা, তাহলে গুনার কারণে আমাদের উপর আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, আমি তোমাদেরকে এই গুনার সাজা এই জন্য দেই যেন তোমরা এই সাজা পাওয়ার পরে লাআল্লাহুম ইয়ারজিউন, সঠিক রাস্তায় ফিরে আসতে পারো, আমি আল্লাহর দিকে ফিরে আসতে পারো, সহি রাস্তায় নিজেদেরকে চালাইতে পারো।
আমি তোমাদেরকে এই গুনার সাজা এই জন্য দেই, তোমরা এই সাজা পাওয়ার পরে লাআল্লাহুম ইয়ারজিউন, সঠিক রাস্তায় ফিরে আসতে পারো, আল্লাহর দিকে ফিরে আসতে পারো, সহি রাস্তায় চালাইতে পারো।
এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে প্রথম নাম্বার হইল কি, বিপদের কারণে কি দেই?
এই জন্য আমি আল্লাহ প্রথম নাম্বার হইল কি, কারণে কি দেই, কথা বলে না।
কথা বলে না। বিপদের কারণে কি দেন?
বিপদের কারণে কি দেন?
আযাব দেন।
আযাব।
এটা বুঝছেন তো? মানে গুনাহের কারণে কি দেন?
মানে গুনাহের কারণে কি দেন?
আযাব দেন, গুনাহের কারণে।
আযাব দেন, গুনাহের কারণে।
এখন গুনাহের কারণে যে আযাব দেন, এটা আমাদের কাছে অনেক উদাহরণ আছে।
গুনাহের কারণে যে আযাব, অনেক উদাহরণ আছে।
তবে একটা উদাহরণ কোরআন শরীফে আল্লাহ নিজেও দিচ্ছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম তো মনে হয় নিশ্চয়ই শুনছেন আপনারা।
নিশ্চয়ই শুনছেন আপনারা।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। নূহ আলাইহিস সালাম বেঁচে ছিলেন সাড়ে নয়শো বছর।
সাল্লাম বেঁচে ছিলেন সাড়ে নয়শো আলফা ইল্লা খামসিনা
আলফা সানাতিন খামসিনা ইল্লা খামসিনা আমা ফাআখাযাহুমুত তুফান ওয়া হুম যালিমুন।
তুফান ওয়া হুম যালিমুন।
সাড়ে নয়শো বছর আল্লাহ তাআলা ওনাকে মুজিজা হিসাবে এত লম্বা হায়াত দিয়েছিলেন, কিন্তু ওনার সমসাময়িক লোকেরা কিন্তু এত লম্বা হায়াত পায় নাই।
সাড়ে নয়শো বছর আল্লাহ তাআলা হিসাবে এত লম্বা হায়াত দিয়েছিলেন, ওনার এত লম্বা হায়াত পাই, তাফসীরের কথা।
এটা তাফসীরের কথা বলছি। তার মানে উনি এই সাড়ে নয়শো বছরের ভিতরে অনেকগুলো জেনারেশন পেয়েছেন, অনেকগুলো জেনারেশন।
তার মানে সাড়ে নয়শো বছর অনেকগুলো জেনারেশন পেয়েছেন, অনেকগুলো একশো বছর করে হয় দশটা জেনারেশন পেয়েছেন।
যদি একশো বছর করে হয় তাহলে মিনিমাম দশটা জেনারেশন পেয়েছেন। এই দশটা জেনারেশনকে উনি দাওয়াত দিচ্ছেন।
এই দশটা জেনারেশনকে উনি দাওয়াত দাওয়াত কেমনে দাওয়াত দাওয়াত দেওয়ার পরে দেখেন
কেমনে দাওয়াত দিচ্ছেন? দাওয়াত দেওয়ার পরে দেখেন কি করছে উনি, বলছেন ক্বালা রব্বি ইন্নী দাউতু কওমি লাইলান ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা।
কওমি লাইলান ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা
আল্লাহ, আমি তো ওদেরকে দিন রাত দাওয়াত দিতেছি, এই যে আমি দাওয়াত দেই, যতই দাওয়াত দেই ওরা খালি আমার থেকে কি করে ভেগে যায়, বুঝছেন তো?
আল্লাহ দিন রাত দাওয়াত কি করে ভেগে যায়,
ওরা ভেগে যায়। আমরা যদিও বলি আপনি কি করেন, আপনি ভালো হয়ে যান, সঠিক পথে আসেন, কি করেন মানুষের উপর জুলুম নির্যাতন থেকে কি করেন নিজেকে দূরে রাখেন, মানুষের উপর এহসান করেন, একরাম করেন।
ওরা ভেগে যায়। আমরা যদি বলি আপনি কি করেন, আপনি ভালো হয়ে যান, সঠিক পথে আসেন, করেন, মানুষের উপর জুলুম নির্যাতন থেকে কি করেন, নিজেকে দূরে রাখেন, মানুষের উপর একরাম করেন।
আমরা যদিও এই দাওয়াত দেই, কিন্তু উনি ওনার দাওয়াতের কাজে কি ঠিক।
এই দাওয়াত কাজে কি ঠিক?
ওই নূহ আলাইহিস সালামের এই উম্মতেরা, এদেরকে যতই নূহ আলাইহিস সালাম দাওয়াত দেয় সঠিক রাস্তায় আসো, ওরা কয় তোমার কথাই শুনতাম না।
ওই নূহ আলাইহিস সালামের সেই নূহ আলাইহিস সালাম দাওয়াত দেয়, সঠিক রাস্তায় আসো, তোমার কথাই শুনতাম কি লিগা?
কি লিগা? দাওয়াতু কওমি লাইলা ওয়া নাহারা ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা ওয়া ইন্নী কুল্লামা দাআউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম।
নাহারা কুল্লামা দাআউ আসাবিআহুম।
কারবার দেখছেননি? এবার কানের মধ্যে আঙ্গুল ঢুকায় দিয়া কয় তোমার কথা শুনতাম না, তোমার কথা শুনবো না, তোমরা যাই কও, আন্দোলন করো, সংগ্রাম করো, লং মার্চ করো, বাংলা ব্লকেট ব্লকেট করো, তারপরে কি আরো যত যাই দাও, তোমাদের কথা আমি,
কানের মধ্যে তোমার কথা শুনতাম না, তোমার কথা শুনবো না, তোমরা যাই আন্দোলন লং বাংলা আরো যত আমি
বুঝছেন তো, আমরা শুনতাম না।
আমরা
এক কথায় তোমাদের কথা শুনতাম না।
তোমাদের কথা
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে এতটুকু হইলে ঠিক আছিল, এরপরে কি করছে জানেননি?
হইলে ঠিক আছিল, এরপরে মার দিছে নবী, নবীর মাইরা বস্তার ভিতরে মারতে অজ্ঞান হয়ে গেছেন।
এমন মার দিছে নবী, নবীর মাইরা বস্তার ভিতরে বান্দা মারতে মারতে উনি অজ্ঞান হয়ে গেছেন। এগুলো তাফসীরের কথা বলছি।
এগুলো তাফসীরের কথা, উনি অজ্ঞান হয়ে গেছেন,
উনি অজ্ঞান হয়ে গেছেন, বস্তার ভিতরে বইরা ওনার বাড়ির গেটের মধ্যে না ফালায় রেখে গেছে।
ওনার বাড়ির মধ্যে ফালায় রেখে গেছে।
সেই যুগে বস্তায় ভরতো, আর এই যুগে কি করে কি করে
তো আর কি করে কি করে
আয়নাঘর না?
আয়নাঘর না?
সে যুগে হকের বিরুদ্ধে, হকের পক্ষে যারা কথা বলতো তাদেরকে মেরে পিটিয়ে অজ্ঞান করে বস্তায় ভরে রাখতো।
হকের বিরুদ্ধে যারা কথা বলতো মেরে পিটিয়ে অজ্ঞান করে বস্তায় ভরে রাখতো।
এ যুগে যারা হকের পক্ষে কথা বলে তাদেরকেও কি
যারা বলে তাদেরকেও কি
করে এরকম না?
করে এরকম না?
আচ্ছা আপনারা বলেন, আমি না বলাটাই ভালো।
আপনারা না বলাটাই ভালো।
যাই হোক, এরপরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, তুমি কি করো, তোমার যারা উম্মত আছে তাদেরকে নিয়ে নৌকায় উঠো।
এরপরে আল্লাহ বললেন, তোমার যারা উম্মত আছে তাদেরকে নিয়ে নৌকায় উঠো,
বুঝছেন, নৌকা তো আয়া পড়ছে, নৌকায় উঠো।
নৌকা তো আয়া
আল্লাহ তাআলা কি করছেন, বাকি সবগুলারে তুফান দিছেন।
আল্লাহ তাআলা
ফাআখাযাহুমুত তুফান ওহুম জালিমুন।
ওহুম জালিমুন, এমন তুফান
এমন তুফান দিছেন সারা দুনিয়ার সব জালেম কি হয়ে গেছে, সাফ হয়ে গেছে।
জালেম কি সাফ হয়ে গেছে।
বুঝছেন তো কেন হইছে?
কেন হইছে?
হইছে তারা পাপ করছে, তারা হকের আওয়াজকে স্তব্ধিত করে দিতে চাইছে, মানুষের অধিকার আল্লাহর হককে বন্ধ করে দিতে চাইছে।
হইছে তারা পাপ করছে, তারা হকের আওয়াজকে স্থগিত করে দিতে চাইছে, মানুষের আল্লাহর হককে বন্ধ করে দিতে চাইছে।
তো যখন এই কাজ করছে, এই পাপ করছে, তো আল্লাহ তাআলা ওদেরকে কি করছেন, নেস্তানাবুদ করে দিছে।
যখন এই কাজ করছে, তো আল্লাহ তাআলা
আমাদের জন্য সবক, এই কাজ যদি আমরাও ভবিষ্যতে করি তাহলে আমাদের অস্তিত্ব ওই যে ওরকম হইতে পারে।
আমাদের জন্য সবক। এই কাজ যদি আমরাও ভবিষ্যতে তাহলে আমাদের অস্তিত্ব ওই যে এরকম হতে পারে।
আল্লাহ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা শোনায় দিয়া আমাদের সবাইকে কি করতেছেন, সবক শোনাইতেছেন।
নূহ আলাইহিস সালামের ঘটনা দিয়া সবাইকে কি করতে সবক শোনাই।
কাজে কাজেই আমাদেরকে সতর্ক হইতে হবে।
কাজে কাজে আমাদেরকে সতর্ক হইতে হবে।
এখন এই পাপ বেশি বাড়লে কি আসে?
এখন এই পাপ বেশি বাড়লে কি আসে?
আযাব আসে।
আযাব আসে।
এক কারণ। দুই কারণ হইল আপনার যখন মানুষ আল্লাহর ইবাদত করে, এরপরও আল্লাহ কি দেন?
এক কারণ। দুই কারণ হইল আপনার যখন আল্লাহর ইবাদত করে, এরপর আল্লাহ কি দেন?
বিভিন্ন মুসিবত দেন।
বিভিন্ন মুসিবত দেন, কি জন্য দেন?
কি জন্য দেন? পরীক্ষা করার জন্য দেন।
পরীক্ষা করার জন্য।
যদি পরীক্ষার জন্য আসে আপনি কেমনে বুঝবেন?
পরীক্ষার জন্য আসে আপনি কেমনি পরীক্ষার জন্য আসলে বুঝার একটা সহজ কায়দা।
পরীক্ষার জন্য আসলে বুঝার একটা সহজ কায়দা বলি। আপনার বালা মুসিবতে পড়ছেন, পরীক্ষা নাকি এটা আযাব বুঝবেন।
আপনার বালা মুসিবত পড়ছেন, পরীক্ষা নাকি এটা আযাব?
যদি আপনার অন্তরটা প্রশান্ত থাকে, স্থির থাকে, পেরেশানি নাই, কিন্তু কি বিপদ আছে, তাইলে বুঝবেন এটা পরীক্ষা।
যদি আপনার প্রশান্ত থাকে, স্থির থাকে, পেরেশানি নাই, কি বুঝবেন এটা পরীক্ষা।
আর যদি দেখেন বিপদ আসার পরে আপনার দিল ঘাবড়ায় গেছে, আপনি অস্থির হয়ে গেছেন, পেরেশান হয়ে গেছেন, তাহলে বুঝবেন এটা আযাব।
আর যদি বিপদ আসার পরে আপনার ঘাবড়ায় গেছে, অস্থির পেরেশান হয়ে গেছে, তাহলে বুঝবেন এটা সহজ কথা।
সহজ কথা, এটা আমার কথা না, এটা একবার সাহাবায়ে কেরাম থেকে নিয়ে এই পর্যন্ত যারা বুজুর্গ আল্লাহর ওলি তাদের কথা।
এটা আমার কথা, একবার সাহাবায়ে কেরাম থেকে নিয়ে এই যারা বুজুর্গ তাদের, তাহলে এখন বুঝার উপায় হলো কি আযাব আসছে না পরীক্ষা।
তাহলে এখন বুঝার উপায় হইল যে আমার কি আযাব আসছে না পরীক্ষা আসছে। যদি আযাব আসে আল্লাহর কাছে সিজদায় পড়ে যাওয়া, ঠিক কি না?
যদি আযাব আসে আল্লাহর কাছে সিজদায় পড়ে যাওয়া, ঠিক কি না?
সবর করা, ক্ষমা প্রার্থনা করা, ইস্তেগফার করা, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, ইস্তেগফার করা।
ক্ষমা প্রার্থনা করা, ইস্তেগফার করা, আস্তাগফিরুল্লাহ রাব্বি।
আর যদি পরীক্ষা হয় যে আল্লাহ তুমি সবর করার তৌফিক দান করো, আল্লাহ তুমি কি করো, সবর করার তৌফিক দান করো।
আর যদি হয় যে আল্লাহ তুমি সবর করার তৌফিক, আল্লাহ তুমি কি করো, সবর করার তৌফিক।
কাজেই আমরা আমাদের একটা
আমাদের একটা
একটা হাদিস পড়ছিলাম, হাদিসের তরজমাটা শুনে আপনাদের কাছে আমি বিদায় নিব।
তর্জমাটা শুনে আপনাদের কাছে আমি
আল্লাহ রসুল বলছেন, মান নাফাসা মুমিনিন কুরবাতাম মিন কুরবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরবি ইয়াউমিল কিয়ামা। আল্লাহ রসুল বলেন, যখন বিপদ বালা মুসিবত আছে তোমরা কি করো, একজন আরেকজনকে সাহায্য করো, একজন আরেকজনকে সাহায্য করো।
আল্লাহ রসুল বলেন, বিপদ বালা মুসিবত আছে, তোমরা কি করো, একজন আরেকজনের সাহায্য করো, একজন আরেকজনকে সাহায্য করো।
এখন আমাদের দেশে একটা জাতীয়ভাবে বিপদ চলতেছে, জানেন তো আপনারা?
দেশে একটা জাতীয় চলতেছে, জানেন তো আপনারা,
জি, এই যে বন্যা, বিশেষ করে দেশের পূর্ব অঞ্চল এখন পুরোটাই পানির নিচে, ঠিক না?
পুরোটাই পানির নিচে, ঠিক না?
এই জন্য সবাই সহযোগিতা করতেছে।
সবাই সহযোগিতা করতেছে।
আমরা গত দুই সপ্তাহ আমরা ব্যক্তি পর্যায়ে, সামাজিকভাবে, বিভিন্ন সংগঠন, অর্থাৎ আমরা প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকে কম বেশ কি করেছি, সহযোগিতা করেছি, করেছি না ভাই?
আমরা দুই সপ্তাহ আমরা ব্যক্তি পর্যায়ে, সামাজিকভাবে, প্রত্যেকের জায়গা কম বেশি করেছি, সহযোগিতা করেছি, করেছি না ভাই?
তো আজকে আপনাদের কাছে একটা আবেদন থাকবে, আমরা সবাই আপনারা করছেন, আমরা বাড্ডা এলাকায় আমাদের ইমামদের একটা
একটা আবেদন থাকবে, সবাই আপনারা করছেন। বাড্ডা এলাকায় ইমামদের একটা
পরিষদ আছে, ইমাম ওলামা পরিষদ।
পরিষদ, ইমাম ওলামা পরিষদ, আমরা নিয়ত করছি আমাদের এনারও কিছু খেদমত করা দরকার, কি বলেন?
তো আমরা নিয়ত করছি একটু আমাদের এই ভ্যানেরও কিছু খেদমত করা দরকার, কি বলেন? একটা কথা আছে না, হুজুররা শুধু খায় দেয় না।
খায় দেয় না, কারণ হুজুররা এই জন্য আপনাদের মাধ্যমে দেওয়ার চেষ্টা করতেছে।
এখন হুজুররা যে দিব এই জন্য আপনাদের মাধ্যমে দেওয়ার চেষ্টা করতেছে আর কি। তো নামাজের পরে এখানে বক্স থাকবে বা ছেলেরা থাকবে, লেখা আছে বাড্ডা ইমাম ওলামা পরিষদের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী।
নামাজের পরে এখানে বক্স থাকবে, লেখা বাড্ডা ইমাম ওলামা ত্রাণ সামগ্রী,
তো এই জায়গায় আমরা একটু সবাই সহযোগিতা করবো ভাই ইনশাআল্লাহ, কি বলেন?
ইনশাআল্লাহ, কি বলেন?
আবার আমাদের মহল্লার ছেলেরাও থাকবে, তাদের সাথেও তাদের এখানেও আমরা ইনশাআল্লাহ কি করব, সহযোগিতা করব।
আমরা ইনশাআল্লাহ সহযোগিতা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। যে ব্যক্তি দুনিয়ায় একজনের একটা কি করে দিবে, আপনার
দুনিয়ায় একজনের একটা কি করে দিবে, আপনার
একজনের একটা সমস্যার সমাধান করে দিবে, আল্লাহ তাআলা কি করবেন, তার সমস্যার সমাধান কিয়ামতের দিন করে দিবেন ইনশাআল্লাহ।
একজনের আল্লাহ তাআলা তার সমাধান কিয়ামতের দিবেন।
আল্লাহ আমরা যে কথাগুলো শুনলাম এই কথাগুলো বুঝবার আমল করবার তৌফিক দান করেন।
আল্লাহ আমরা যে কথাগুলো শুনলাম এই কথাগুলো বুঝবার আমল তৌফিক দান করেন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বসেন, আমাদের মুরব্বী।
আলামিন।